আজকে একটা হেভি ক্লাস করাবো আপনাদের, ঠিক আছে? মানে আমাদের দেশের স্টুডেন্টরা কত বোকার মতো কি করে আমি আপনাদেরকে একটু দেখাবো, এবং আপনারা খুব সহজে একটা কঠিন বিষয়কে সমাধান করতে পারবেন। আজকের এই ক্লাসটাতে এইটা শেখাবো, ঠিক আছে? আর তারপরে আপনাদের কথা শুনবো, আপনাদের কোনো যদি ইয়ে থাকে, কথা থাকে কোর্স সংক্রান্ত বা অন্যান্য আপনাদের পরীক্ষা সংক্রান্ত, তাহলে আপনাদের প্রশ্ন উত্তরগুলো আস্তে আস্তে বলবো, ঠিক আছে? প্রথম যে ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এমনিতেই হচ্ছে প্রথম একটা কথা বলি, তারপর আমাদের মূল কাজটা শুরু করি। সবাই একটু মিউট রাখেন। সেটা হচ্ছে এই যে লেজি বয়, লেজি বয়, এই কথাটা একটু মনে রাখবেন। পৃথিবীতে যারা লেজি মানুষ এরা খুব কৌশলী হয়, যেটাকে আমরা বলি ট্রিকি। ট্রিকি মানে হচ্ছে কৌশলী, কৌশলী হয়, এই কথাটা মনে রাখবেন। কৌশলী, আপনি যদি কৌশলী না হন তাহলে আপনি অনেক পরিশ্রম করবেন আর আপনি তার রেজাল্ট পাবেন কম। যেমন দেখবেন, যদি বলি গাধা, কথাটা অন্যভাবে নিয়েন না কেউ, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য বলতেছি। সেটা হচ্ছে গাধা এ হচ্ছে প্রচুর পরিশ্রম করে, মানে বলে না গাধার মতো পরিশ্রম, এই গাধা হচ্ছে প্রচুর পরিশ্রম করে, কিন্তু ওর রেজাল্টও কম পায়। খাবার দাবার বলেন, অন্য কিছু বলেন, ওর প্রাপ্যটা কিন্তু কম পায়। আর এই যে টাইগার, মানে কি বলে এটারে, বাঘ, বাঘ হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে সম্ভবত আঠারো ঘন্টা না ষোলো ঘন্টায় ঘুমায়, ঠিক আছে? ও মাত্র ছয় ঘন্টা কাজ করে, ঠিক আছে? মানে ওর খাবারের সন্ধানে পারে। এবং একটা বাঘের কিন্তু দিনে এক বেলা খাবারে অনেক পরিমাণ খাবার লাগে, সম্ভবত মনে হয় আহ আমার সঠিক মানে এক্সাক্ট মনে হচ্ছে না, তো প্রায় মনে করেন যে এক দেড় মণ হবে একবারে খাবারের প্রয়োজন হয়। এখন এই গাধা ছয় ঘন্টা জেগে থেকে, মানে আঠারো ঘন্টা সে ঘুমিয়ে থেকে সে হচ্ছে বনের রাজা, বনের রাজা। আর এই গাধা এর দিনের বেশিরভাগ সময় পরিশ্রম করে এবং মানুষও এর দিয়ে পরিশ্রম করায়। এখন দেখেন, পরিশ্রম করলেই বনের রাজা হওয়া যায় না। বনের রাজা হইতে হলে, মানে ভালো কিছু পেতে হলে আপনাকে একটু কৌশলী হতে হবে, একটু ট্রিকি হতে হবে। এই কৌশলীটা নিয়ে আমি আজকে আজকে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা যেহেতু পরীক্ষা দিবেন, নিশ্চয়ই আপনারা এরকম একটা টেস্ট পেপার কিনবেন এবং সকল স্যাররা যেটা করাবে সেটা বলি। আপনাদের এই টেস্ট পেপারে ইংলিশ ফার্স্ট পেপারের আমার এখানে যে টেস্ট পেপারটা আছে, ইংলিশ ফার্স্ট পেপারে মডেল দেওয়া আছে হচ্ছে কতটা, ফার্স্ট পেপারে মডেল দেওয়া আছে একশো সত্তরটা, খেয়াল করেন একশো সত্তরটা মডেল দেওয়া আছে।
এখন ইংলিশ ফার্স্ট পেপারের যে মডেল একশো সত্তরটা দেওয়া আছে। এখন বাংলাদেশের দুই একজন হয়তো একটু কৌশলী হইতে পারে, দুই একজন বাদে সবাই কি করাবে জানেননি? এই একশো সত্তরটার মডেল একটা একটা করে পড়াবে। আজকে এক নাম্বার মডেল, কালকে দুই নাম্বার মডেল, কালকে তিন নাম্বার মডেল, এইভাবে একটা একটা করে মডেল পড়াবে। একবার মনে করেন যে বোর্ডের মডেলগুলো করাবে, এরপরে হচ্ছে ক্যাডেট কলেজের মডেলগুলো পড়াবে, তারপর সুনামধন্য স্কুলগুলো করাবে। এখন স্বাভাবিক নিয়মে দেখেন, যদি এই প্রত্যেকটা মডেল একটা একটা করে দিনে একটা করে মডেল করানো হয়, তাহলে সময় লাগবে একশো সত্তর দিন। একশো সত্তর দিন সময় লাগবে, ঠিক আছে? এখন খেয়াল করেন আপনাদের পরীক্ষার জন্য একশো সত্তরটা মডেলে কত মাস হয় খেয়াল করেন, যদি তিরিশটা ইয়ে করেন, তিরিশ, তাহলে তিন তিরিশ তিন তিরিশে নব্বই, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, মানে প্রায় ছয় মাস টাইম লাগবে। ছয় মাস, তিরিশ গুণ ছয় মাস, তাহলে আপনাদের এই একশো সত্তরটা মডেল শেষ হবে। কারণ কি জানেন, মানে একশো আশি দিন লাগে যদি ছয় মাস হয়। তো যেহেতু আপনাদের শুক্রবার আছে, ছুটি থাকবে, এই থাকবে, করতে করতে ধরেন মিনিমাম আপনাদের ছয় মাস টাইম লাগবে। আপনাদের পরীক্ষার সময় পাবেন আপনি চার মাস। তাহলে একশো সত্তরটা মডেল যদি আপনি প্রতিদিন একটা করে কমপ্লিট করেন, তাহলে আপনার সময় লাগবে হচ্ছে ছয় মাস। এখন আপনাদের রাইটিং পার্ট থাকলো, এরপরে আপনাদের সেকেন্ড পেপারে গ্রামার থাকলো, মানে সবই পড়ে থাকলো। শুধু ফার্স্ট পেপারের একশো সত্তরটা মডেল কমপ্লিট করতে গেলে আপনাদের সময় লাগবে ছয় মাস। এখন দেখেন এই ক্ষেত্রে যেহেতু এক মানে ছয় মাস টাইম লাগবে, স্যাররা কি করবে তাইলে? বিভিন্ন স্যাররা যেটা করবে বা আপনারাও যেটা করবেন সেটা হচ্ছে কি করবেন, ইম্পর্টেন্ট প্যাসেজ যেগুলা বা ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট গুলা বাছবেন, খুঁজবেন। বিভিন্ন স্যাররা কি করবে, প্রথমে মনে করেন যে চব্বিশ সালের যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলা পড়াবে, এরপরে ক্যাডেট কলেজ গুলা পড়াবে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যদিও ক্লাসটা ফ্রি ক্লাস, কিন্তু এই ফ্রি ক্লাসটা আপনাদের মানে অযথা সময় নষ্ট হবে না আশা করি। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো। তাহলে মনে করেন স্যাররা এখন কি করবে, স্যাররা হচ্ছে বোর্ড প্রশ্নগুলো চব্বিশ সালে ধরেন বোর্ড প্রশ্ন, ক্যাডেট কলেজ, আরো গুরুত্বপূর্ণ যে সকল স্কুল রয়েছে সেই সকল স্কুলের প্রশ্নগুলো খুঁজে খুঁজে বার করে suggestion করে স্যাররা হয়তো ওই যে ষাটটা বা সত্তরটা করাবে। তারপরে করাত করে তো ওই একদিন ফার্স্ট পেপার একদিন সেকেন্ড পেপার, এই করতে করতে পরীক্ষা চলে আসবে। মানে আপনার চার মাস সময় শেষ হয়ে যাবে ঠিকই, বাট আপনার কোর্সটা শেষ হবে না, মানে কিছুই হলো না, অর্ধেক অর্ধেক হলো, প্রাইভেটে যাওয়া হলো আসা হলো, এরকম হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের করণীয় কি? আপনি যদি চান মাত্র পনেরো দিনে, ভালো করে মনে রাখবেন, আপনি যদি চান মাত্র পনেরো দিন, মাত্র পনেরো দিনে আপনি এই একশো সত্তরটা মডেল কমপ্লিট করতে পারবেন। অনলি পনেরো দিন লাগবে আপনাদের এই একশো সত্তরটা মডেল কমপ্লিট করতে। আমি একটু আপনাদেরকে আনমিউট করতেছি, বলেন আপনি যদি এই মাত্র পনেরো দিনে একশো সত্তরটা মডেল কমপ্লিট করতে পারেন তাহলে কেমন হবে?
কীভাবে স্যার?
স্যার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেছেন যে আপনি একশো সত্তরটা মডেল মাত্র পনেরো দিনে শেষ করবেন এবং খুব পারফেক্টলি শেষ হবে, এত পারফেক্টলি শেষ হবে কল্পনা করতে পারবেন না।
আলহামদুলিল্লাহ হবে।
আমাদের শেষ করবেন। দেখেন, আপনাদের পরীক্ষার জন্য আমি আপনাদেরকে পনেরোটা প্যাসেজ suggestion দিয়েছি, একদম ওপেন দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলেও দিয়ে দিয়েছি মাত্র পনেরোটা প্যাসেজ, ইংলিশ ফার্স্ট প্যাসেজ এবং ইংলিশ সেকেন্ড প্যাসেজ দিয়ে মোট পনেরোটা প্যাসেজ আপনাদেরকে দিয়েছি। এখন আপনি যেটা করবেন, এখন থেকে যদি এই ফার্স্ট পেপারটা কমপ্লিট করতে চান, তাহলে ধরেন এই পনেরোটা প্যাসেজের মধ্যে একটা প্যাসেজ হচ্ছে হিউম্যান হিউম্যান can neither, এরকম একটা প্যাসেজ ধরেন আছে হিউম্যান can neither. আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই হিউম্যান can neither এই প্যাসেজটা আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো একটা মডেল থেকে, অথবা আপনার যে আপনাদের আগের যে গ্রামার বই আছে বা যে কোনো জায়গা থেকে আপনাদের এই হিউম্যান can neither এই প্যাসেজটা সুন্দর করে বাংলা করে নেবেন। মানে প্রত্যেকটা লাইন পড়বেন, কোন শব্দের অর্থ কি, শব্দ অর্থগুলো পড়বেন এবং পুরো প্যাসেজটা একদম সুন্দর করে বাংলা করে নেবেন, যাতে করে এই প্যাসেজের আপনি অর্থটা বুঝেন। এইবার খেয়াল করে দেখবেন এই হিউম্যান can neither বাংলাদেশের, সারা বাংলাদেশের যতগুলো স্কুল আছে মিনিমাম দেখবেন যে কমসে কম হলেও দশটা স্কুলে এই হিউম্যান can neither প্যাসেজটাই পরীক্ষায় এসেছে। ন্যূনতম দশটায় ধরলাম আমরা, মিনিমাম দশটা স্কুলে আপনাদের টেস্ট পরীক্ষাতে এই হিউম্যান can neither প্যাসেজটা এসেছে। আর বোর্ডগুলা দিয়ে ধরেন আরো চার পাঁচটা হবে, ধরেন আমরা আরো এর সাথে আমরা মোটামুটি দশটাই ধরলাম যে দশটা প্যাসেজ আছে, কোনোটা একটু আটটা হইতে পারে, কোনোটা আর একটু বেশি হতে পারে, বারোটা হইতে পারে, মানে আমরা দশ প্লাস মাইনাস দশ প্লাস মাইনাস আপনাদের এই প্যাসেজটা আসবে। এইবার আপনি কি করবেন দেখেন, এই প্যাসেজটা একবার বাংলা পড়া হয়ে গেল কোনো একটা জায়গা থেকে, সমস্ত প্যাসেজটা আপনি বুঝে গেলেন। এখন আপনার কাজ হচ্ছে এই হিউম্যান can neither যে স্কুলে এসেছে আপনি ওই স্কুল থেকে একটা একটা মডেল বের করে ওর টপিকগুলো মাল্টিপল চয়েস কোশ্চেন, তারপর ডাবল এস কোশ্চেন, তারপরে সেকেন্ড প্যাসেজ কোনগুলো আসছে, সেইগুলো থেকে যে টপিকগুলো বা আইটেমগুলো আছে সেই আইটেমগুলো একবার পড়ে নেবেন। তাহলে একটা আমার শেষ হয়ে গেল আপাতত। ওইটা শেষ করার পরে এবার দেখবেন দ্বিতীয় কোন জায়গায় এসছে, দ্বিতীয় আর একটা মডেল, ওই হিউম্যান can neither দ্বিতীয় আর কোন জায়গায় এসছে সেই জায়গায় যাবেন। সেই জায়গায় আপনি যাই যে মজার ব্যাপারটা দেখতে পাবেন, ওইখানে তো আর প্যাসেজ নতুন করে পড়া লাগবে না, আপনি তো প্যাসেজ একবার পড়েই রেখেছেন। এবার আপনি ওই মডেলে যে আবার ওই আইটেমগুলো পড়তে থাকবেন, multiple choice question, W S question, আবার সেকেন্ড প্যাসেজ যেগুলো আছে ইনফরমেশন ট্রান্সফার বা যেগুলো আছে সেগুলো পড়বেন। আপনি দ্বিতীয় প্যাসেজটা যখন পড়বেন দেখবেন এই যে প্রথম প্যাসেজে যে টপিকগুলো পড়লেন, যে আইটেমগুলো পড়লেন, এর মধ্যে থেকে দ্বিতীয় প্যাসেজে আপনি তিন চারটা করে প্রশ্ন কমন পাচ্ছেন। মানে এখানে যে পাঁচটা ধরেন মাল্টিপল চয়েস করে পাঁচটা পড়ছেন, এবার সেকেন্ড আর একটা প্যাসেজ ওই জায়গাতে গিয়ে আপনি আবারও মাল্টিপল চয়েস কোশ্চেন করবেন, তখন দেখবেন এই পাঁচটার মধ্যেই এখানে আপনি দুইটা বা তিনটা নতুন মানে পেয়ে গেছেন, দুইটা অথবা তিনটা, দুইটা অথবা তিনটা আপনি ওই মাল্টিপল চয়েস কোশ্চেন পেয়ে গেছেন, আগেরটা কমন।
এবার স্যার এখানে নতুন আসলো আর মাত্র দুইটা ধরেন। এবার আপনি তৃতীয় প্যাসেজ মানে ওই হিউম্যান can neither তৃতীয় কোন স্কুলে পড়ছে সেই জায়গায় চলে যাবেন। সেই জায়গায় যাওয়ার পরে আবারও আপনি আইটেমগুলো পড়তে যাবেন, দেখবেন এই প্যাসেজটা এই প্যাসেজটাই আপনি যেগুলা পড়লেন এইগুলোই আবার এই তিন নাম্বার প্যাসেজে যাই পাবেন। দেখবেন ও হ্যাঁ এটা এটা আগে পড়ে আসলাম, এটা আগে পড়ে আসলাম, এটা আগে পড়ে আসলাম, এরকম দেখবেন এই এক নাম্বার আর দুই নাম্বার মডেলে যে প্রশ্নগুলো উত্তর মানে প্রশ্নগুলো পাইছিলেন ওই প্রশ্নগুলোই আবার ধরেন আর একটা স্কুলে আসছে, এই দুটো মিলে হয়তো একটা নতুন আসতেও পারে আবার নাও পারে। এইভাবে আপনি যখন চারটা চতুর্থ মডেলে ওই এক শুধুমাত্র দুইটা বা তিনটা মডেল বা দুই জায়গা বা তিন জায়গা থেকে আপনাকে একটু পড়তে হবে। দুই তিন জায়গা যখন হয়ে যাবে তখন দেখবেন আপনার আর কিছুই পড়া লাগছে না, আপনি শুধু পৃষ্ঠা উল্টে চলে যাবেন। জাস্ট দেখবেন সব মিলে আপনাদের আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে আপনার এই দশ পনেরোটা মডেল একদিনে শেষ হয়ে যাবে। এবং এমন ভাবে শেষ হবে এই হিউম্যান can neither যদি পরীক্ষাতে কোনোবার আসে, পরীক্ষা আপনাদের এসএসসি পরীক্ষায় চলে আসে, তাহলে আপনি প্রশ্ন দেখার সাথে সাথে আনসার করতে পারবেন। এই হচ্ছে আপনাদের একটা কৌশল শিখিয়ে দিলাম। আপনি একশো সত্তরটা মডেল, এই যে পনেরোটা প্যাসেজ যেহেতু আপনি যদি একটা একটা করে মডেল একদিনে পড়েন তাহলে আপনার পনেরো দিন সময় লাগবে মাত্র। পনেরো দিনের মধ্যে আপনার ফার্স্ট পেপারে ইংলিশ ফার্স্ট পেপারে যে মডেলগুলো থাকবে আপনার সব শেষ হয়ে যাবে, একদম কমপ্লিট হয়ে যাবে। একদম এমন ভাবে কমপ্লিট হবে মানে আপনি কল্পনা করতে পারবেন না যে যদি এই প্যাসেজগুলো পরীক্ষায় আসে নো টেনশন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যান্সার করতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের ফার্স্ট পেপারের। এরপরে আর কি করবেন, আপনাদের যে ওই যে ফিলিং গ্যাপ আছে, ফিলিং গ্যাপ গুলো একটু আলাদা করে পড়ে নেবেন, শেষ হয়ে গেল। ফিলিং গ্যাপ পড়তে আর কদিন টাইম লাগবে? যদি আপনি প্রতিদিন দশটা করে পড়েন তাহলে মনে করেন আপনার তিরিশ চল্লিশটা করে ফিলিং গ্যাপ পড়লেই আপনার পরীক্ষায় কমন আসে। দশটা করে যদি পড়েন, দশটা করে পড়লে তিন দিন টাইম লাগবে, তিন দিন পড়লে তিন তিরিশটা হয়ে যাবে। একজন একটু বলেন, আমি যে কথাটা আপনাদেরকে বললাম, আপনারা যদি এই কৌশলটা অবলম্বন করেন তাহলে আপনাদের কি খুব প্রেশার হয়ে যাবে?
স্যার। স্যার। না স্যার।
একদম এভাবে পড়বেন, ঠিক আছে?
সবাই।
স্যার, আমি তো আপনার সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট ছিলাম, আমি আগেই চিন্তা করে রাখছিলাম এভাবে প্র্যাকটিস গুলো করবো।
হ্যাঁ, এর আগে মনে হয় একবার বলছিলাম আপনাদের নাকি, হয়তো বা মনে হয়। যাই হোক, যারা সেকেন্ড ব্যাচ ফার্স্ট ব্যাচ ছিলেন, তারপর থার্ড ব্যাচের স্টুডেন্ট ছিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের পরীক্ষা নিয়ে টেনশন তো অবশ্যই নাই। আর এই ফাইনাল ডিভিশনে যদি ভর্তি হন তাহলে মনে করেন নেট টেনশন একদম হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস হবে, এটা নিয়ে এটা নিয়ে আর কোনো কথাই নেই। মানে এখন শুধুমাত্র আপনার হিলিং পাওয়ার, এটাকে বলা হয় হিলিং, মানে আপনি শুধু এখন হিলিং করবেন, আপনার কোন জায়গায় সমস্যা সেগুলো হিলিং করে নেবেন।
আলহামদুলিল্লাহ স্যার।
ফাইনাল ডিভিশন ব্যাচটা মনে করেন যে একদম এমনই একটা ব্যাচ হবে, আপনার সমস্যা কি জিনিস ইংরেজি নিয়ে সেটা ইনশাল্লাহ থাকবে না, ঠিক আছে?
স্যার, আপনি তো তার আগে বেসগুলোতে বেসিক থেকে পড়াইছেন, উম, আহ, মানে প্রত্যেকটা জিনিস ধরো ধরো এবারে কি গুলো বেসিক থেকে পড়াবেন নাকি শুধু মডেল টেস্ট?
হ্যাঁ হ্যাঁ একদম, আবারও আবারও বেসিক থেকে হবে, কারণ অনেক নতুন স্টুডেন্ট থাকবে। আর বেসিক থেকে আপনারা তো জানেন যে ক্লাসটা অন্যান্য স্যাররা ধরেন পনেরো দিন বিশ দিন ধরে করাবে, পনেরো বিশ দিন করাবে, আমার ওই ক্লাসটা একদিন অথবা দুই দিন লাগবে। তো আমি যদি একদিন দুই দিন ক্লাসটা নিই তাহলে সবাই উপকার হবে। আবার অনেক সময় হয় কি, আপনারা নিয়ম আগে করেছেন, অনেক নিয়ম ভুলে গেছেন, এমন হয় কিন্তু।
শিখেছি ভুলে গেছি, এমন হয়। এখন ফাইনালি যখন আবার লেকচারটা হবে তখন ওই যে ভুলে যাওয়া যে নিয়মগুলো আপনার ভুলে গেছিলেন ওগুলো আবার আপনার মনে হয়ে যাবে। লেকচারটা একদম বেসিক থেকে হবে এবং প্রত্যেকটা টপিকের আগের মতোই লেকচার হবে, বোর্ড কোশ্চেন সলিউশন হবে, আপনাদের প্রবলেম সলিউশন ক্লাসও হবে এবং ক্লাস চলবেন তিন মাস।
স্যার।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, দাঁড়ান একটু বলি, আপনাদের হচ্ছে কি বলে পরীক্ষার জন্য তো মোটামুটি চার মাস সময় পাবেন, ঠিক আছে?
স্যার। জি স্যার।
এবং আপনারা এটা শেষ করার পরেও আপনারা আরো রিভিশন করার জন্য এক মাস সময় পেয়ে যাবেন।
স্যার, আপনার কোর্সে কিভাবে ভর্তি হবো স্যার?
স্যার, টাইমটা একটু বেশি হয়ে যাবে না বেসিক থেকে পড়ালে?
আর কোর্স ফি কত, কিভাবে ভর্তি হবো, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, কোর্স ফি হচ্ছে, আচ্ছা বলি, কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কোর্স ফি। ভর্তি হওয়ার নিয়মটা বলি, ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা মনে রাখবেন, zero one eight double five three five seven five nine two. এটা হচ্ছে আমার বিকাশ বা নগদ নাম্বার, ঠিক আছে? বিকাশ বা নগদে আপনি এই পঁচিশশো টাকা সেন্ড করবেন।
স্যার।
আমি একটু বলে দিই, পঁচিশশো টাকা সেন্ড করবেন। সেন্ড করার পরে এই নাম্বারটাই আবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি একটা মেসেজ দিবেন। মেসেজটা কি লিখবেন? মেসেজে লিখবেন আপনার নাম লিখবেন, তারপরে হচ্ছে আপনার জেলার নাম লিখবেন, মেসেজে জেলার নাম, নাম জেলার নাম, তারপর লিখবেন এসএসসি দু হাজার পঁচিশ, তারপরে হচ্ছে ওই যে বিকাশ বা নগদ যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন, যে নাম্বার থেকে পাঠাবেন সেই নাম্বারে, দাঁড়ান একটু বলি, এটা শেষ করে নিই, সেই নাম্বারের শেষের চারটা নাম্বার, লাস্ট নাম্বার, বিকাশ বা নগদের লাস্ট শেষের চারটা নাম্বার, এই মেসেজটুকু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
স্যার।
বুঝতে অসুবিধা হলে এই নাম্বারে ফোন দিবেন, এটাই আমার নাম্বার, হ্যাঁ এটা আমার পার্সোনাল নাম্বার। এই মেসেজটা দিবেন।
ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট যদি একটু বলেন।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
এই হচ্ছে ভর্তির নিয়ম, আর কোনো কাজ নেই এখানে। ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট।
স্যার, ভর্তির নিয়ম তো বুঝলাম স্যার।
হ্যাঁ বলেন।
বলতেছি আমরা তো স্কুলে প্রাইভেট পড়ি, ঠিক আছে? ওইখানে তো নিয়মিত মানে প্রাইভেট পড়ায় আর কি, কন্টিনিউয়াস, মানে এসএসসির আগ পর্যন্তই পড়াবে।
হুম,
আপনি মানে সপ্তাহে কতদিন ক্লাস নেবেন আর কত ঘন্টা করে নেবেন আর কি?
আচ্ছা, ক্লাস হবে হচ্ছে আপনার প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টায় ক্লাস। হ্যাঁ, রাত নয়টায়, রাত নয়টায় ক্লাস প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার, সপ্তাহে তিনটা ক্লাস হবে।
আ-
বাকি তিন দিনে আপনাদের হোমওয়ার্ক থাকবে। হুম, আপনি যে ক্লাসটা করবেন একটা জিনিস শোনেন, সেটা হচ্ছে আপনার একটা নিয়ম শিখলেই পারবেন না, এটা একদম প্রাকৃতিক কথা। আমি আপনাকে শিখাই দিলাম যে এই যে এইভাবে এইভাবে গাড়ি চালাতে হয়, এখন আপনার একটা গাড়ি দিয়ে দিলাম, আপনি কি চালাতে পারবেন? বলেন।
স্যার আর
না স্যার।
বলি, গাড়ি চালাতে পারবেন না, তাই না? তাহলে আপনি যে নিয়মগুলো শিখবেন সেই নিয়মগুলো আপনাকে আবার দেখিয়ে দিতে হবে যে এইভাবে এইভাবে করতে হয়, প্র্যাকটিক্যালি দেখাতে হবে।
জি।
আপনাদের তিনটা ক্লাস।
স্যার, আমি আপনার কাছে একটা স্যার, স্যার একটা উপদেশ চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
স্কুলের প্রাইভেট বাদ দিয়ে কি আপনার এই যে জয়েন, মানে আপনার এখানে ভর্তি হইলে কি আমি ভালো রেজাল্ট করতে পারবো স্কুলে?
হ্যাঁ, আপনি স্কুলে প্রাইভেটটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আপনার কাছে ভর্তি হয়ে স্যার অলরেডি ইংরেজি প্রাইভেট ছেড়ে দিছি।
হ্যাঁ, সবাই ছেড়ে দিচ্ছে। আমার কাছে যারা ভর্তি হয়েছে ফার্স্ট ক্লাস, সেকেন্ড বা থার্ড ক্লাসে, তাদের যারা হোম টিউটর ছিল হোম টিউটরকে বিদায় করে দিয়েছে, যারা প্রাইভেট পড়তো প্রাইভেটও ছেড়ে দিছে। প্রয়োজন হবে না অন্য কোনো ক্লাস, আর প্রয়োজনই হবে না, সমস্ত দায়িত্ব ইনশাল্লাহ আমার।
স্যার স্যার আপনি কি first paper second paper দুইটাই করাবেন আর কি?
First part second part এখানে হবে?
হ্যাঁ, দুটাই করাবো, ফার্স্ট ক্লাস সেকেন্ড পেপার দুটাই হবে, একদম দুশো মার্ক, এই যে দুশো মার্কের কমপ্লিট, এখানে আর কোনো বাদ নাই কিছু, ঠিক আছে?
স্যার টাইম
স্যার আর ssc আগ পর্যন্তই কি আপনার ক্লাসটা হবে আর কি?
ক্লাস হবে হচ্ছে আপনি ডিসেম্বর থেকে শুরু করেন, ডিসেম্বর মানে ছাব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আহ তিন মাস হলো তো, তিন মাসের কোর্স এটা। হুম, তিন মাসের মধ্যে সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
এরপরে আপনারা সময় পাবেন।
স্যার আর আর
এবং এই ক্লাসগুলো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকটা ক্লাস তো আবার রেকর্ড থাকবে, এই রেকর্ড ক্লাসগুলো আপনারা ssc পরীক্ষা পর্যন্ত দেখতে পারবেন। মানে আপনাদের কোর্স শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ক্লাসগুলো অফ করে দেওয়া হবে না, আপনারা ওই রেকর্ড ক্লাসগুলো আবার দেখতে পারবেন। আপনি চাইলে তখন নিজে থেকে আবার একটু প্রিপারেশন নিতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের ssc পরীক্ষা পর্যন্ত আমার সাথে আপনাদের কমিউনিকেশন থাকবে, ঠিক আছে? আমার সাথে কমিউনিকেশন থাকবে, আপনারা আমার যদি কোনো অসুবিধা হয় কোনো কিছুতে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনাদের ওই পরীক্ষার আগ পর্যন্ত আরো সময় এক্সটেনশন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো বিবেচনায় আনা হবে, ঠিক আছে? এক কথা আপনাদেরকে বলি,
স্যার
ক্লাস কি ফেসবুকে হবে না গুগল মিটে হবে?
আপনাদের পুরো দায়িত্বটা আমি নিচ্ছি ইনশাল্লাহ, বুঝতে পেরেছেন?
জি স্যার।
স্যার আর একটা কথা বলতেছি, আপনি তো আহ, মানে আপনার চ্যানেলে তো টোটাল সব রকমের মানে টপিকের ভিডিও দেওয়া আছে আর কি।
হ্যাঁ,
আর আমরা যেসব ক্লাসে জয়েন হব এতে কি এক্সট্রা কিছু আছে মানে ওই ব্যতিরিক্ত?
হুম,
মানে আপনার তো সব ভিডিও টোটালি সব বিষয়ে ভিডিও আছে আর কি।
শোনেন একটা ব্যাপার কি জানেন, ওইখানে তো মনে করেন যে অল্প অল্প প্রত্যেকটা ক্লাস কতটুকু, কারণ বিশ মিনিটের, পনেরো মিনিটের, আধা ঘন্টার একটা ক্লাস আছে, তাই না?
আমার কথা বলেছে।
এখন ওর বাইরেও তো অনেক কিছু থাকে, সব ব্যাপারে আছে, কিন্তু প্রত্যেকটা ব্যাপার আছে কি আধা ঘন্টার ক্লাস আছে বা দশ মিনিটের ক্লাস আছে, বিশ মিনিটের ক্লাস আছে, খন্ড খন্ড ক্লাস আছে, তাই না?
জি স্যার, সব বিষয়। জি স্যার।
খন্ড খন্ড একটা ব্যাপারে ডিটেল কোনো ভিডিওতেই নাই, খন্ড খন্ড একটা ভিডিও শেষ করলে দেখবেন যে আপনার আরো কিছু প্রশ্ন তৈরি হচ্ছে মনের মধ্যে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ওই ভিডিওর মধ্যে নাই, তাই না?
জি স্যার।
জি স্যার।
আর একটা ব্যাপার হচ্ছে ওইখানে তো পর্যাপ্ত পরিমাণ বোর্ড কোশ্চেনও নাই, সলিউশন করা নাই, এই ইউটিউবের যে ভিডিওগুলো আছে, হ্যাঁ ইউটিউব দেখে একটা স্টুডেন্ট মোটামুটি একটা ভালো ধারণা নিতে পারবে, বাট অফলাইনে তো আপনার সুযোগ সুবিধার কোনো শেষ নাই।
হ্যাঁ।
কাকে জিজ্ঞেস করবো? এইখানে অনেকেই আছে যারা first batch, second batch, third ব্যাচের স্টুডেন্ট ছিল। হুম, মানে অফলাইনে মানে হচ্ছে আপনি একদম শিকড় থেকে সবকিছু শিখে যাবেন, এবং প্রচুর বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে একদম প্রত্যেকটা নিয়ম ধরে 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 দেখে দেওয়া হবে, বুঝতে পেরেছেন?
স্যার আ- জি স্যার, জি স্যার।
মানে এমন ভাবে প্রিপারেশনটা নিতে হবে আপনার পরীক্ষাতে যেভাবেই আসুক সেভাবেই যেন পারেন, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি।
স্যার, আমি ইংলিশ সেকেন্ড পেপার একটু দুর্বল, তো এখন এইটার জন্য কি করতে পারি, কি ফলো করতে পারি?
সেকেন্ড পেপারে দুর্বল হলে অসুবিধা নাই, আপনি এই কোর্সে ভর্তি হলে আপনার দুর্বলতা শেষ, দুর্বলতা কেটে যাবে।
বেশি বেশি
আপনি যদি ইংরেজি কিছু না বোঝেন আপনি তাও পারবেন, এটা মনে রাখবেন।
ঠিক আছে? শোনেন, আপনাদের একটা গোপন কথা বলি। আপনাদের যে ইংলিশ গ্রামার আছে, মানে আপনাদের পরীক্ষায় যে গ্রামার গুলো আছে, আপনি এখানে ইংরেজি জানা লাগে না, কিছু বুদ্ধি আছে, কিছু কৌশল আছে। ওই যে বললাম না প্রথম কথাই কৌশল, কিছু কৌশল আছে। আপনি ইংরেজি না পারলেও আপনি ওইটা করতে পারবেন। ধরেন একটা সহজ কথা বলি, ধরেন লেখা আছে হি, বললাম ধরেন he is poor, খেয়াল করেন একটু সহজ করে বলি, he is poor but he is honest. ধরেন এটারে, এটা কম্পাউন্ড সেন্টেন্স, এটা আপনাকে সিম্পল ইয়া করতে হবে, মানে কমপ্লেক্স করতে হবে। আপনি কি করবেন, আপনাকে শিখিয়ে দেওয়া হবে, ধরেন যে বাটটা কেটে দিয়ে একটা কমা দিয়ে প্রথমে একটা দো লিখে দিবেন, এটা কম্পাউন্ড কমপ্লেক্স হয়ে গেল। আচ্ছা, এখন শুনেন বলি, সেটা হচ্ছে এই যে ষাট মার্কের যে গ্রামার, আপনাদেরকে একটা ভালো কথা বলি, আমাদের শিক্ষার্থীরা যেটা করে সেটা হচ্ছে সকল বোর্ড কোশ্চেন গুলো তারা পড়ে, মুখস্থ করে বা যেভাবে হোক করে ফেলে, স্যাররাও তাই করায়।
হ্যালো হ্যালো স্যার।
আমি আজকে আপনাদেরকে বলে দিই, এই গ্রামার অংশ আপনারা কমন পাবেন না, এটা মনে রাখবেন। যদি কেউ কমনের আশায় বোর্ড কোশ্চেন মুখস্থ করেন, কমনের আশায় বোর্ড কোশ্চেন মুখস্থ করেন, তারা বিপদে পড়বেন, তারা পরীক্ষায় গ্রামার কমন পাবেন না, একদম নিশ্চিত থাকতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, আপনি গ্রামার কমন পাবেন না। যদি কোনো একটা টপিক কমন পেয়ে যান, ধরেন সাবজেক্ট প্রিফিক্স একটা কমন আসলো অথবা রাইট ভার্ব কমন আসলো, দুই একটা টপিক কমন পাইলে এটা ধরেন আপনার জন্য বোনাস হবে। মানে আপনি বিশ্বাস করবেন যে আপনি কমন পাবেন না। আপনি প্রত্যেকটা গ্রামার টপিক আপনাকে এমন করে শিখতে হবে যে ওই রিলেটেড পোস্ট আপনার যাই হোক, যাই যাই আসুক পরীক্ষায়, সেটা যেন পারেন। বুঝতে পেরেছেন কি?
স্যার এইচএসসির আগে আমাদের করণীয় কি, গ্রামারটা কিভাবে আমরা মানে এগিয়ে নিয়ে যেতে পারবো এইচএসসির আগে?
আপনারা যদি আমার পেইড ক্লাসে ভর্তি হন তাহলে তো সমস্ত দায়িত্ব আমার, কিভাবে করবেন না করবেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলে দিব। আর আপনারা যদি ভর্তি না হন তাদের জন্য পরামর্শটা হচ্ছে প্রত্যেকটা গ্রামার শিখে নিতে হবে কিভাবে করতে হয়। শিখে নিয়ে আপনি ওই টপিকের সর্বোচ্চ বোর্ড কোশ্চেন নিজে থেকে করবেন, অ্যান্সার দেখবেন না, নিজে থেকে করবেন, নিজে থেকে করে দেখবেন যে আপনি কয়টা নিজে নিজে পারলেন। এর পরবর্তীতে মানে আপনি আগে করবেন, করার পরে অ্যান্সার দেখবেন যে আপনি পারছেন কি পারছেন না। তাছাড়া আপনি অ্যান্সার দেখে মুখস্থ করলে আপনার বিপদ।
স্যার, কোর্স ফি বিষয়ে কিছু ডিসকাউন্ট হবে? কোর্স ফিটা তো অনেকের জন্য একটু বেশি হয়ে যায়। ডিসকাউন্ট হবে?
কথাটা ক্লিয়ার হয়নি, আবার বলেন, আবার বলেন।
কোর্স ফি তো কোর্স ফি বিষয়টা যেটা তো অনেকের জন্য
স্যার আপনার
আচ্ছা, কোর্স ফি
বেশি হয়ে যায়।
ক্যামেরা তো আসে না স্যার, আপনার দেখা যায় না তো।
পঁচিশশো টাকা আমি বলি, শোনেন আমি বলি, আপনি কোর্সে ভর্তি হন প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভর্তি হওয়ার পরে যদি আপনার মনে হয় যে কোর্স বেশি হয়েছে তখন আমাকে বলবেন স্যার কোর্স বেশি কেন হচ্ছে। আপনি আপনারা যারা আমার ক্লাস করেননি কখনো পেড ক্লাসে, আমি একটু বলি শোনেন, আমি একটু বলি, আপনারা যারা ক্লাস করেছেন ইতিপূর্বে তারা তো জানেনই, যারা করেননি আমি শুধু এইটুকু আপনাদেরকে বলবো যে আপনারা ক্লাসে ভর্তি হওয়ার পরে আপনারা বুঝবেন যে আসলে এই কোর্সটার মূল্য পঁচিশশো টাকা, এটা অনেক কম।
স্যার, এটার জন্য কোনো ডিসকাউন্ট আছে স্যার?
কেন কম বলি? আপনাদের ব্যাচে সর্বোচ্চ স্টুডেন্ট থাকবে কতজন? তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ জন থাকবে, এর বেশি কিন্তু থাকবে না, নিব না আমি। এখন দেখেন যারা ফেসবুক লাইভে ক্লাস দিচ্ছে তাদের প্রত্যেকটা ক্লাসে মনে করেন যে এই পাঁচ হাজার থেকে দশ হাজার স্টুডেন্ট ভর্তি হবে, পাঁচ হাজার থেকে দশ হাজার স্টুডেন্ট, এই পাঁচ হাজার থেকে দশ হাজার স্টুডেন্ট একটা ব্যাচে ভর্তি হবে তাদের।
ভর্তি করাবে। ফি মনে করেন যে এক হাজার টাকা ফি মনে করেন এক হাজার টাকা নিবে, কথা বুঝে নেন। সেটা হচ্ছে ধরেন এই পাঁচ হাজার স্টুডেন্ট, পাঁচ হাজার স্টুডেন্ট এক হাজার টাকা কোর্স ফি কত লাখ? পাঁচ লাখ টাকা নাকি? পাঁচ লক্ষ টাকা হয়। কত? পাঁচ লক্ষ টাকা। এক হাজার টাকা কোর্স ফি নিচ্ছে, উনার লাভ হচ্ছে কত? পাঁচ লক্ষ টাকা। একটা কোর্স করাবে পাঁচ লক্ষ টাকা। কিন্তু ঘটনা হচ্ছে উনার উনি কারোর সাথে কথা বলবেন না, আপনি ওনার সাথে কোনোদিন কথা বলতে পারবেন না। ইভেন আপনি যখন ভর্তি হবেন, ভর্তির সময় যে স্যারের সাথে একটু কথা বলে ভর্তি হবেন, আপনি সেই সুযোগও পাবেন না। মানে আপনার আপনি জাস্ট ভর্তি হইলেন, ওই আপনার দুদিন ক্লাস করবেন, তিন দিনের মাথায় যে আপনার ক্লাস করতে ভালো লাগবে না, কারণ স্যার স্যারের মতন ক্লাস নিয়ে বাড়ি চলে যাবে, আপনার স্যারের সাথে কোনোদিন কথা হবে না। একদিন ক্লাসে থাকলেন কি থাকলেন না তাও কোনো খোঁজ খবর লাগবে না। এই পাঁচ হাজার স্টুডেন্ট ভর্তি হবে, এর মধ্যে মধ্যে তিন হাজার স্টুডেন্ট ক্লাস করবে রেগুলার, বাকি স্টুডেন্টরা ক্লাসও করবে না। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? আমি চাই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ব্যাচে ভর্তি হবেন, আপনারা যেন আমার কাছ থেকে সর্বোচ্চ সুবিধা নিতে পারেন। মানে ভর্তি হয়েছেন দেখে মানে আমি আপনাদের কাছে এক গাদা টাকা ইনকাম করে নিলাম, আপনারা সুযোগ সুবিধা পাইলেন না, এরকম না। আমার স্টুডেন্ট কম হোক, আমার ইনকাম কম হোক, মানে কিন্তু আপনারা যারা ভর্তি হবেন তারা যেন সর্বোচ্চ সুযোগটা পান। এই কারণে কোর্স ফিটা সবার থেকে বেশি।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। আমি কে বলেন তো?
আব্দুর আব্দুর রহিম নাকি? হ্যাঁ
জি স্যার, আব্দুর রহিম। অনেকদিন ফিল হইলো, অনেকদিন পরে স্যার ফিল হচ্ছে।
আব্দুর রহিম, দেখছেন আপনার কণ্ঠ আমার মনে আছে, বুঝছেন? কেমন আছেন আব্দুর রহিম?
স্যার অনেকদিন সত্যি অনেকদিন পরে মনে হচ্ছে আপনার সাথে ক্লাসে আবারও, মানে যদি চান্স পাইতাম তাহলে আবারও জয়েন করতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো মালয়েশিয়া না?
মানে ভালো। হ্যাঁ, মালয়েশিয়া। প্রথম থেকে ছিলাম কিন্তু আমি।
এই আব্দুর রহিমের সাথে একটু আব্দুর রহিমের সাথে পরিচয় করি। আব্দুর রহিম দু হাজার চব্বিশে পরীক্ষা দিলেন তো না ssc?
জি স্যার, চব্বিশে।
আব্দুর রহিম দু হাজার চব্বিশে পরীক্ষা দিছে, ও আমার ssc এর ব্যাচে ছিল। আবার জিরো টু অ্যাডভান্সের আপনি কততম ব্যাচ ছিলেন জিরো টু অ্যাডভান্সের?
স্যার ছয় সাত দুইটা ছিল।
হ্যাঁ, ও হচ্ছে অন্য কোনো আইএলটিএস কোর্স করে নাই, জিরো টু অ্যাডভান্স কোর্সটা করছে। ওই মালয়েশিয়ার এম্বাসিতে যে পরীক্ষা দিছে, এখনো মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে, ও এখন মালয়েশিয়ায় চলে গেছে,
বাহ, দারুণ তো ভাইয়া।
বুঝছেন?
আল্লাহ।
এবং ওর সাথে যারা পরীক্ষা দিছে মালয়েশিয়াতে অ্যাডমিট নেওয়ার জন্য, ওই সবার জুনিয়র, ও সবার ছোট, এবং ও একবার পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে, ও চলে গেছে, ঠিক আছে?
বাহ। Sir zero to advance course কি পরে হবে ssc এর পরে?
জিরো টু অ্যাডভান্স করছে, হ্যাঁ এটা তো কন্টিনিউ একটা ব্যাচ চলবেই, নবম ব্যাচ দশম ব্যাচ, এই যে আগামীকালকে দশম ব্যাচ শুরু হতে যাচ্ছে, এরপর এগারোতম ব্যাচ হবে, বারোতম ব্যাচ হবে, চলতে থাকবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। একটা জিনিস দেখেন, সবাইকে একটু বলি শোনেন, আপনি একটা ব্যাচে কত টাকায় ভর্তি হচ্ছেন সেটা বড় ব্যাপার না।
প্রবলেম ফেস করতেছে।
এই যে আপনারা আমার সাথে সরাসরি কথা বলছেন, কেমন অন্যরকম একটা ফিল পাচ্ছেন না?
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
হ্যাঁ, এটা কি আসলে ফেসবুক লাইভে এই ফিলটা পাওয়া যাবে বলেন?
স্যার,
আমার সাথে স্যার
জি না স্যার, এরকম
জি স্যার, ফার্স্ট ফার্স্ট এটা পাচ্ছি এটাই অনেক স্যার আপনার থেকে।
না, আমারও একটা ভালো লাগে। হ্যাঁ, যে আপনাদের সাথে আপনাদের সাথে যে কথা বলতে পারি, আপনারা আমার সাথে কথা বলতে পারে, এটা আমার আমারও একটা ভালো লাগার ব্যাপার আছে, আমারও ভালো লাগে। হুম হুম মানে আমি একা একা বোকার মতন ক্লাস নিচ্ছি, কারোর সাথে কথা নাই বার্তা নাই, কি আরাম, আমারও ভালো লাগে না।
জি স্যার।
আমি এইটাতে আমার ইয়ে ভালো লাগে, আপনার সাথে কথা হয়, আমার স্টুডেন্টরাও ভালো একটা ফিল পাই, আমারও ভালো লাগে। ঠিক আছে?
হ্যাঁ।
স্যার, ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে একটা কোয়েশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ইয়ে ইংলিশ ফার্স্ট পেপারে এমসিকিউ তে প্রায় একটা মানে আসে কমনলি যে এই ওয়ার্ডটার সিনোনিম কি বা এটার নাউন ফর্ম বা এরকম পার্টস অফ স্পিচ। তো মানে এখন আমি এগুলো মুখস্থ টাইপের লাগে না যে সিনোনিম গুলা কোনটা।
হ্যাঁ, সিনোনিম অ্যান্টোনিম তো আপনাকে মুখস্থই করতে হবে, সিনোনিম অ্যান্টোনিমের কোনো কৌশল নাই। আর ওই যে আপনাদেরকে যে পলিসি শিখিয়ে দিলাম ক্লাসের প্রথম দিকে, আপনারা এভাবে প্র্যাকটিস করতে করতে এমনি মুখস্থ হয়ে যাবে। এমনি আপনি কোনো কিছু মুখস্থ করলে, শোনেন, এমনি মুখস্থ করলে মনে থাকবে না।
না না মানে
আপনি যখন প্রয়োজনের তাগিদে মুখস্থ করবেন তখন আপনি বারবার দেখতে দেখতে এমনি মনে হয়ে যাবে। যেমন আপনাকে যদি বলা হয় যে বলেন তো গুডের বিপরীত কি, বলতে পারবেন? গুডের বিপরীত কি?
Bad bad.
আচ্ছা, আপনারা কেউ আমাকে একজন বলেন তো এই যে গুডের বিপরীতে ব্যাড হয়, এটা কি কোনোদিন মুখস্থ করেছেন?
না স্যার, না স্যার।
এমনি হয়ে গেছে। মানুষের সাবকনসিয়াস মাইন্ডে আপনি অনেক কিছু এমনিই শিখে যাবেন, এমনি মুখস্থ করে আপনার মনে থাকবে না। বুঝতে পেরেছেন?
স্যার গুরুত্বপূর্ণ
তাহলে স্যার মানে
আচ্ছা,
ভোকাবুলারি নিয়ে
মানে।
এখন এখন বলি, ক্লাস শেষের দিকে শোনেন, ক্লাস শেষের দিকে কথা বলতে তার কথা শেষ হবে না।
একটা ক্লাস করেন।
আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এই নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? কোর্স সংক্রান্ত যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, কারোর কোনো জানা জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা কালকে দিনের বেলায়, আজকে রাত্রে ফোন দিয়েন না, কালকে দিনের যে কোনো সময়তে আপনারা এই নাম্বারে আমাকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। একদম ফ্রিলি সময় নিয়ে কথা বলতে পারবেন, অসুবিধা নেই।
স্যার
হ্যাঁ স্যার, ইংরেজিগুলো আমরা যদি সুন্দরভাবে পড়তে চাই সেক্ষেত্রে স্যার আমাদের ভোকাবুলারি বেশি জানা দরকার।
ক্লাস করলে ভালো হবে।
সেক্ষেত্রে আপনার মতামত কি, যে কিরকম কি ভোকাবুলারি করলে আমরা এই এসএসসি স্ট্যান্ডার্ড লেভেল আমাদের জন্য বেটার হবে, কিরকম কি আপনি আপনি কি বলেন, এরকম আপনার মতামত দিতেন।
শোনেন, একটা জিনিস শোনেন, যদিও সময় খুব কম, সংক্ষেপে একটা কথা বলি, সেটা হচ্ছে যেটা মানুষের প্রয়োজন হয় না, বুঝছেন,
জি স্যার, এক ঘন্টা হয়ে গেছে স্যার।
যেটা মানুষের প্রয়োজন হয় না এইটা মানুষের মনে থাকে না, প্রথম কথা।
জি স্যার।
আপনি চাইলেই ভোকাবুলারি প্রতিদিন মুখস্থ করে আপনার মনে রাখতে পারবেন না।
জি।
আপনার ওই ভোকাবুলারির প্রয়োজন অনুভব করতে হবে যে আপনার প্রয়োজন কোন জায়গায়।
জি।
এখন ধরেন আপনার, আপনি ধরেন মেহের জানের প্যাসেজ পড়তেছেন, ঠিক আছে? আপনার কাজ হবে কি জানেন, এই মেহের জানের প্যাসেজ যখন পড়বেন, এই প্যাসেজের মধ্যে যে শব্দগুলো অর্থগুলো আছে আপনি জানেন না যেগুলো, সেগুলো তখনই পড়ে নেবেন। তখন যদি পড়েন তাহলে আপনার প্রয়োজন হবে, কারণ এটা আপনি বাংলা করবেন, এটা আপনার প্রয়োজন হবে। এই সময় মেহের জানের প্যাসেজ পড়ার সময় যখন ওই শব্দগুলো আপনি পড়বেন তখন আপনার মনে থাকবে। এছাড়া আপনি ওই শব্দ যতবারই পড়েন আপনার মনে থাকবে না।
স্যার।
এই জন্য যখন যে শব্দের প্রয়োজন হবে আপনি ঠিক তখন সেই মুহূর্তে ওই শব্দের অর্থটাকে জেনে নেবেন।
জি স্যার।
এভাবে ভোকাবুলারি আপনি ডেভেলপ করতে পারবেন।
স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন স্যার।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে।
জি স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি স্যার, ইনশাআল্লাহ স্যার।
আজকের জন্য বিদায় স্যার।